কলেজে পড়তে গিয়ে কি করতেছে এখন দেখেন কলেজে পড়তে গিয়ে করতেছে দেখেন আর আপনি আপনার মেয়েকে কলেজে ওইখানে পড়তে পাঠাচ্ছেন ওখানে হোস্টেলে রাখছেন যেখানে একটা মেয়েকে নবী সালাম মাহারাম ছাড়া সফর করতে নিষেধ করছেন সেখানে আপনি আপনার মেয়েকে কোন শিক্ষায় শিক্ষিত করার জন্য রাতের পর রাত সেখানে কাটাচ্ছেন আর তারা নিজেরাই বলছে যে মেয়েদেরকে ফোর্সফুলি যৌন কাজে বাধ্য করা হচ্ছে মানে ইজ্জত চলে যায় যাক ভাই আমার সার্টিফিকেট চাই নাকি ইজ্জত যা যাক কতজন আমার সাথে কি করে করুক বাট আমরা একটা সার্টিফিকেট চাই একটা অনার্সের একটা মাস্টার্সের সার্টিফিকেট চাই এটা দিয়ে আমি বি সি এ স্ক্যাটার হব এটা দিয়ে আমি প্রাইমারি স্কুলের টিচার হবো এটা দিয়ে আমি জাতি গঠন করবো নাকি বা এরাই তো আপনার ঘরে বহু ভবিষ্যতে আসবে মানে আপনার কি অবস্থা হবে চিন্তা করে এখন তা আমরা শুনে ভাই কোথায় আছি এখন আল্লাহ আমাদেরকে বধূদয় দান করুক নবা করে তবে একটা হারিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছি এই কথাই নবী সাল্লাহ মায়ালীসলাম বলেছিল হু বাহু এই কথাই একদমই ঠিক যে ফেত্না ধেয়ে আসছে লা ই লা ধেয়ে আসছে তার স্ত্রী যাইনা আপনি তা জাহাজ তিনি বলছেন ইয়া রাসুল আল্লাহ সাল্লাল্লাহ আনু লিকুফিন আজ সালিয়াউ আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন নয় নবীজি নাম তোমরা বলছেন ধ্বংস হয়ে যাবে যখন এরকম নগ্নতা বেহা পণা অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সৎ ধ্বংস আল্লাহপাকের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাহপাক শুধু আসমানি বালাই দেন না জমিনই বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমের ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহি শত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফায়াকুন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এই সব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই সুদ সব চলছে এটা সময়ের ব্যাপার যে আল্লাপাকের গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেন কাউরে ছাড়বে না ইনশাল্লাহ আমারে আপনারে কাউরে ছাড়বে না ইনশাল্লাহ দেখে নিয়ে আরেকটা কথা নবীজি বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কেয়ামতের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন সাহাবিরা বলছেন কারা ইয়া একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা না পুরুষ যাদের হাতে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারা আপনি নিজেও তার মধ্যে আছেন আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাইয়ের ভাই মারামারি করছে সবার হাতেই লাঠি তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে বুঝতে জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না বর্বর সে মধ্যযুগীয় ওইসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না নবীজি বাসীন আমি দেখি না লাফ্ না আমি ওদেরকে দেখি নাই তারা কারা দিয়েছে আপন্যাক্সি মহিলা ক্যাসিয়া নে আরিয়া যারা কাপড় পরবে বাট নগ্ন থাকবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে মমি ইল্যাক্স নিজেও মানুষকে আকৃষ্ট করবে আমার নিজে আকৃষ্টও হবে তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধও পাবে না নেন এবার এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কি না আমার ঘরে সেরকম বোন আছে কিনা আমার ঘরে তেমন ওয়াইফ আছে কি না এখন যদি আপনি আল্লাহ এবং রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর বাস্তা ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন বোঝান তারা তাদের ফাংশনটা কি দুনিয়াতে ওদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান